সম্মানিত কৃষক বন্ধুরা ও আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যশোরের লতিরাজ নিয়ে ইদানিং করে খুবই কথা হচ্ছে এবং ইউটিউবে গেলেই দেখতে পাচ্ছি যে যশোরের লতিরাজ নিয়ে খুবই বদনাম করা হচ্ছে, যে যশোরের লতিরাজ টা চাষ করে আপনার লস লস খেয়েছে, ভালো ফলন দেয় নাই, এরকম অনেক ধরনের কথা বলছে লোকজনে। তো আমি তাদের উদ্দেশ্য করে আজকে আমার এই ভিডিওটি তৈরি করব। আমি কিন্তু আমার ভিডিওতে প্রথমে বলে রাখি, আমি কাউকে কোনো লতির জাতকে কিন্তু আমি বদনাম করব না। আমার কাজ না ওটা, যে আমি আমার জাত নিয়ে কাজ করি, আমি কোনো জাতের বদনাম করি না যে এই জাতে ফলন হয় না ওই জাতে ফলন হয় বেশি, এমনটা আমি করি না। আমি আমারটা নিয়ে আমি পরিচর্যা করি, আমি আমার মতো পরিশ্রম করে যাই এবং সারা বছর এই যশোরের লতিরাজটা চাষ করি। আমি নিজে অনেকটা সফল হয়েছি, আমার সফলতার গল্প আমি মানুষের মাঝে তুলে ধরি। আমার কথা বিশ্বাস করে যারা আমার কাছ থেকে চারা নিয়েছেন, ঈশ্বরের কৃপায় তারা অনেক কিছু করছে, সফল হয়েছেন। তো আজকে আমি দেখাবো আপনাদের আমার এই ক্ষেতটির কিন্তু বয়স আনুমানিক পাঁচ এক বছর পাঁচ থেকে সাত মাস বয়স হবে। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মার্চের দিকে এ আমার রোপণ করা ছিল। তো বন্ধুরা, চলেন দেখা যাক আমাদের। আমি কিন্তু আগে বলে রাখি একটু বন্ধুরা, আমার এই ক্ষেতটায় কিন্তু আমি ছেড়ে দিয়েছিলাম, অর্থাৎ যে এই ক্ষেত থেকে আর লতি নেব না এরকম ছেড়ে দিয়েছিলাম, কিন্তু একটু জেদ করে কিন্তু আমি আবারও এই ক্ষেতের পরিচর্যা করছি। যেমন যে ইউটিউবে গেলেই দেখতে পাচ্ছি যে যশোরের বদনাম করে এত, কিন্তু আমরা যে এক একটা ক্ষেত দেড় বছর দুই বছর করে আমরা রাখি, তারই প্রমাণ কিন্তু আজকে আপনারা পাবেন। তো আমি এখান থেকে কিছু গাছ তুলে দিয়েছিলাম, তো মনে করছিলাম যে এখানে এই গাছে আর লতি নিব না, তাই জেদ করে কিন্তু আমি আবারও এই গাছের পরিচর্যা করছি এবং দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ লতি আসছে। আমি যদি আপনাদের একটু দেখাই যে প্রত্যেকটা গাছে কিন্তু দুইটা তিনটা করে লতি চলে আসছে।
এবং খুবই ভালো মানের কোয়ালিটি সম্পন্ন লতি আসছে। দেখেন গাছে কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এই গাছে, তো এই পুরাতন গাছেই এমন অবস্থা। তো এর থেকে আর কি আশা করা যায়? এই যে আপনার এক বছর পাঁচ মাস থেকে সাত মাস বয়স হয়ে গেছে গাছের, তারপরও গাছে লতি আছে, লতি তুলতে পারতেছি এখান থেকে। এর থেকে আর কি আশা করা যায় বন্ধুরা? আমাকে একটু কমেন্ট করে জানাবেন কেউ যে অন্যান্য <clears throat> যে জাতগুলো আছে তারা আসলে এত বছর রাখতে পারে কিনা আমাদের মতো। আর আমাদের যে ফলনটা হয় অন্যান্য জাতে এমন ফলন হয় কিনা আমার জানা নাই। তবে আমি সব জাতগুলোই চাষ করছি, চাষ করে সব জাতগুলো দেখে কিন্তু আমি রেখে দিচ্ছি। এখন আমার এই যে লতিরাজ বাড়ি একটা আছে যশোরের, এটা কিন্তু ফলনের দিক থেকে দামের দিক থেকে অতুলনীয়, বাজারে ব্যাপক চাহিদা এর। তো এই হচ্ছে আমার ক্ষেতের অবস্থা। জায়গায় জায়গায় যে ফাঁকা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখান থেকে গাছ তুলে দিয়েছিলাম। ওই পাশে আমার এই যে গাদা করে রাখছি আমি গাছগুলো। তো মনে করছিলাম যে এখান থেকে এই গাছগুলো সবগুলো উঠাই দিব, তো উঠাই দেওয়ার পরিকল্পনা করছিলাম, কিন্তু ইউটিউবে গেলেই দেখতে পাচ্ছি যে যশোরের বদনাম, যশোরের বদনাম। আরে ভাই, যশোররাই তো লতির জন্ম দিয়েছে, আপনি এত বদনাম করবেন আপনারা। কিন্তু আপনাদেরকে একটা জিনিস জানতে হবে যে এই যে যশোর জেলায় লতিরাজের জন্ম, আপনারা আমাদের বদনাম করেন। আসলে মন্তব্য কখনোই গন্তব্যকে ঠেকাতে পারে না। আপনারা যত আমাদেরকে নিয়ে মন্তব্য করবেন, আমাদের ঈশ্বরের কৃপায় আমরা তত ভালো থাকব, আমরা আমাদেরটা চাষ করেই যাব। তো এই হচ্ছে আমার বয়স্ক গাছের লতি। বয়স্ক গাছের লতি যদি আমি একটু কোয়ালিটিটা দেখাই আপনাদের, এই যে এক বছর পাঁচ সাত মাস বয়স হয়ে গেছে এরকম, আমি আপনাদের চ্যালেঞ্জ দিব, আপনারা আমার এখানে আসেন, আমার রোপণ করার আমার প্রত্যেকটা প্রজেক্টের লিস্ট কিন্তু আমার খাতাতে থাকে, যে আমি একটা একটা প্রজেক্ট করছি, সেখানে কতটা জমি থাকে, কতটা চারা থাকে, আমি সব কিছু আমার নোট করে রাখি। তো আপনারা আসেন, সরজমিনে এসে দেখে যান লতিটা আমরা কেমন তুলি, এক বিঘা জমি থেকে কত কেজি লতি তুলতে পারি আমরা, আপনারা সরজমিনে এসে দেখে যান। তো বন্ধুরা, এই হচ্ছে যশোরের অরিজিনাল লতিরাজ খাটো জাতের।
তো যাদের যারা চাষ করতে আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনার লতি ক্ষেতের যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আপনারা ফোন দিবেন। আপনার লতি ক্ষেতের ফলন হচ্ছে না, আপনার গাছ পচে যাচ্ছে, কি করণীয়, কি করতে হবে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। কে কতটুক জমি চাষ করেন এই সমস্ত বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটু লাইক দিবেন, একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যশোরের লতিরাজ বাড়ি একটা চাষ করবেন। ধন্যবাদ সবাইকে।